এভাবে এক ভাই এক ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছে। জীবনে প্রথমবারের মতো কক্সবাজার থেকে চট্টগ্রাম যাব ট্রেনে করে। টিকিট কেটেছি অনলাইনে। অনলাইনে টিকিট করার বিড়ম্বনা কিন্তু পড়তে হয়েছে মারাত্মকভাবে। সকাল সন্ধ্যা দুই বেলায় এসেছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে, তাও আবার চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্যে। দুবার কেন আসতে হয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবেন। আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 6:15। আমরা মা ছেলে এবং ওদের বাবা বের হয়ে যাচ্ছি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। চট্টগ্রাম যাব প্রথমবারের মতো ট্রেনে করে। ট্রেনের টিকিট কেটেছি অনলাইনে। যে কোনো জিনিস প্রথমবার একটু এক্সাইটমেন্ট বেশি থাকে। প্রথমবার ট্রেনে যাব, তাও আবার নতুন রেল লাইন দিয়ে বা নতুন স্টেশন থেকে। যদিও স্টেশনে একবার যাওয়া হয়েছে আমার, কিন্তু সেখান থেকে কোথাও যাওয়া হয়নি। সকাল সকাল বের হয়ে যাচ্ছি। বাইরে এখনও কোলাহল মুক্ত একদম। বাইরে সূর্য উঠে গিয়েছে অলরেডি অবশ্য। টুকটাক মানুষজনের আনাগোনা, দাঁড়িয়ে আছি রিক্সার জন্য বা অটোর জন্য, কোনোটাই পাচ্ছিলাম না। তো আমরা মনে করতেছি যে আমার দেরি হয়ে যাবে। হঠাৎ করে একটা ছেলে কতগুলো তরতাজা মাছ নিয়ে এসেছে, কিন্তু আমরা তো চলে যাচ্ছি, বলে যে মাছগুলো নেন। তো আমরা যেহেতু চলে যাচ্ছি মাছ তো আর নিতে পারবো না, তাই আর নিলাম না। এরপরে এই তো একটা অটো নিয়ে আমরা চলে যাচ্ছি। আফিফের চোখে এখনও ঘুম, তবে সে অনেক বেশি খুশি। ওরা চট্টগ্রাম যাওয়ার নাম শুনলে ওদের এমনিতে বেশি খুশি লাগে। স্টেশনেও চলে এসেছি। আসার পরে এখানে জানতে পারলাম যে সকাল 7টায় কোনো ট্রেন নেই। মাথায় হাত। আমরা আসলে ওই যে সকালবেলা যাব সেই উদ্দেশ্যে টিকিট কেটেছি, এটা আমাদেরই মুখ্যতা, অন্য কারো কোনো দোষ নেই যে সকাল 7টার টিকিট কেটেছি না সন্ধ্যা 7টার টিকিট কেটেছি, এটাই খেয়াল করিনি। তো আজকের ভিডিও দেখে অনেকে হয়তো বা হাসবেন, অনেকে ভাববেন আমাদের মতো বোকা মানুষ আসলেই নেই। আসলে আমার মতো বোকা মানুষ কেউ নেই। এত বেশি এক্সাইটমেন্ট ছিল যে চট্টগ্রাম যাব। এক সপ্তাহ আগে থেকেই প্রিপারেশন নিচ্ছি, 4-5 দিন আগে টিকিট কেটে রেখেছি। যে মুহূর্তে টিকিট কাটছিলাম সেই মুহূর্তে 3টা টিকিট মাত্র বাকি ছিল, এই কারণে এক্সাইটমেন্টে টিকিট কেটে নিয়েছি। কয়টা বাজে আর কি কিছুই খেয়াল করিনি। অবশেষে কি আর বাসায় চলে এসেছে। আসার পথে এক মুঠো শাক কিনে নিয়ে চলে এসেছি। এনে দেখি তো শাকের বিশাল অবস্থা খারাপ, কোনো শাকই নেওয়া যাবে না এখান থেকে। এজন্য আমি বলি কক্সবাজার থাকা যে কি কঠিন, এখানে শাক সবজি আপনি কোনো কিছুই ভালো পাবেন না। এই সকাল ভোরবেলা আমি শাক এনেছি, যে শাকগুলো কোনো একদমই খাওয়ার অযোগ্য, এই জন্য একটু ভিডিও করে নিচ্ছি। এখানে যে আমি বলি কিছু পাওয়া যায় না ফ্রেশ, তার প্রমাণ রাখার জন্য এই যে এক মুঠ শাক আমি হাতে ধরে পেয়েছি, এটা রান্না করলে সর্বোচ্চ একজনে খেতে পারবে। তো কী আর করা, যতটুকু পেয়েছি টাকা দিয়ে কিনে এনেছি, ফেলে তো দিব না, এই জন্য পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ প্রচুর বালু ছিল শাকে। বালুযুক্ত শাকগুলোকে এমনভাবে সুন্দর করে মুড়িয়ে ভাঁজ করে ওরা বেঁধেছে, বোঝার উপায় নেই, মনে হচ্ছিল আসলে শাকগুলো ফ্রেশ। তো কী আর করব, আমি এখন রান্না করছি। এখন আমার থাকার কথা কোথায় আর আমি আছি কোথায়। 4-5 দিন আগে টিকিট করেছি যে সকালবেলা আমি চট্টগ্রাম পৌঁছাবো, সারাদিন রেস্ট করব, পরের দিন আমি ডাক্তার দেখাবো। এবার কিন্তু আমি বেড়াতে যাচ্ছি না, আমার ডাক্তারের শিডিউল 10 তারিখ, সেজন্য আমি 9 তারিখ চট্টগ্রাম যাচ্ছিলাম। তো যাই কি আর করার, গত রাতে অবশ্য ওদের জন্য আমি রান্নাবান্না করে ডিপে ফ্রোজেন করে রেখে দিয়েছি, যেহেতু ওরা বাপ বেটা দুইজন রয়ে গিয়েছে।
মাত্র 2 দিনের জন্য যাচ্ছি, তাই জারিফকে আর নিচ্ছি না, জারিফের পড়ার ক্ষতি হয়ে যাবে যেহেতু হিপস পরে। তো আমি ওদের জন্য যেগুলো রান্না করছি করে রেখে গিয়েছি সেগুলো আর বের করিনি। আজকে দুপুরে তো আবার আমাদের খেতে হবে, তাই আমি অল্প অল্প করে দুটো তরকারি রান্না করে নিচ্ছি। এখানেও যে শাকগুলো এনেছিলাম সেগুলো ডাল দিয়ে আর মাছ দিয়ে রান্না করেছি। বাসায় চিংড়ি মাছ নেই, এর মধ্যে আমি যেহেতু 2 দিনের জন্য চলে যাচ্ছি আর আনতেও বলিনি। তারপরে আলু দিয়ে মাছ কয়েক টুকরো ছিল সেগুলো রান্না বসিয়ে দিয়েছি। তো শাকগুলো যাই হোক অল্প হওয়াতে নাকি অনেক দিন পরে পুঁই শাক খাওয়ার কারণে শাকগুলো অনেক মজা লেগেছিল। এবার আসলে শাক তেমন রান্না করা হয় না, শাক তো সবসময় আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করি। এরপর ভাবলাম যে আছি যখন ঘরের যে বাকি কাজগুলো আছে সেগুলো করে যাই। গত রাতে মোটামুটি রান্না বান্না করে ওদের 2-3 দিন খেতে পারবে এরকম করে রেখে দিয়েছি। আর তো আজকে আবারও সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। বাসায় আছি, বাসার কাজ তো আর বন্ধ থাকবে না। এবার রান্নাঘরটা একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। গতকালকে রান্নাবান্না করেছি, হালকা পাতলা পরিষ্কার করে রেখে গিয়েছি। অনেক বেশি দিনের জন্য যেহেতু যাচ্ছি না, মাত্র 2 দিনের জন্য যাচ্ছি। তো এখন ভাবলাম যেহেতু আছি, আবার রান্নাবান্না করেছি দুপুরবেলা, ঘর দুয়ার রান্নাবাড় সব কিছু ভালো করে ডিপ ক্লিন করে রেখে যাই, তাহলে ওদের বাপ বেটার কাছে যখন তরকারি টরকারি গরম করবে বা একটু ভাত রান্না করবে তখন খারাপ লাগবে না। পরিষ্কার ঘরে কাজ করতে ভালোই লাগে। তো আমার মাছ রান্না হয়ে গিয়েছে, জারিফের যাওয়ার টাইমও হয়ে গিয়েছে, তাই একদম চুলা থেকে গরম গরম ওকে ভাত বেড়ে দিয়েছি। আর এগুলো ঠান্ডা হওয়ার পরে ও খেয়ে এখন রেডি। তো দুই ভাই সকালবেলা বিদায় নিতে পারেনি, সকালের টাইমে তো আফিফ ঘুমেছিল, জারিফ যখন মাদ্রাসায় গিয়েছে, এখন ওকে দিয়ে আসবো। তো ওরা দুই ভাই বিদায় নিল, রাস্তায় তো আর বিদায় নিতে পারবে না। ওর একটু মন খারাপ স্বাভাবিকভাবে, সেটা বোঝাচ্ছে না, বলছে না আমি তো যাব না, আফিফের থেকে বিদায় নিয়ে নিল। এদিকে আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমার একটা পার্সেল এসে বসে আছে দারাজে, এই কয়দিন আনা হয়নি, পরে বারবার ওরা ফোন করে বিরক্ত করতো, তাই ওদের বাবাকে বললাম আসার টাইমে তুমি আমার পার্সেলটা নিয়ে এসো। তো আমি একটা কিচেন স্কেল অর্ডার করেছিলাম, সেটা এসেছে, সব ঠিকঠাকই ছিল মনে হচ্ছে। যাই হোক পার্সেল টার্সেল খুলে রেখে এখন আমরা বের হয়ে গিয়েছি আবার সন্ধ্যায়, আমাদের সন্ধ্যা 7টার ট্রেন। তো সেই ট্রেন ধরবো বলে চট্টগ্রামের জন্য যে ট্রেনটা দিয়েছে একদম থার্ড ক্লাস একটা ট্রেন, যেটা আমি বলবো মানে খুবই স্লো চলে আর আমার ভালো লাগেনি সোজা কথা। নতুন স্টেশন থেকে নতুন একটা ট্রেন দিতে পারতো, দেয়নি। চট্টগ্রাম মানুষকে এতই অবহেলিত যে তাদের জন্য এরকম স্পেশাল একটা ট্রেনের ব্যবস্থা করেছে, যে ট্রেনটা আসলে মানে অতটা ভালো না। মানুষজন ছুটোছুটি করছে ট্রেন ধরার জন্য, কেউ তো রেল লাইনের উপর দিয়ে রাস্তা পার হয়ে তারপরে টপকে টপকে যাচ্ছে ট্রেনে ওঠার জন্য, যেটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। ট্রেন রাস্তার উপর দিয়ে এভাবে আসা যাওয়া করা কতটা যুক্তিসঙ্গত বলেন তো? তার মধ্যে আবার বয়স্ক লোক থাকতে পারে, বাচ্চারা থাকতে পারে। তো এদিক দিয়ে সিঁড়ির ব্যবস্থা আছে, প্রায় 3 তলা সমান সিঁড়ি উঠে তারপর ওপাশে নেমে ট্রেনে উঠতে হবে। এটাও কষ্টের মনে হয়েছে, এত দূর উঠে নেমে, তারপরে মালামাল থাকে অনেকের কাছে। আমরা না হয় ছোট্ট একটা ব্যাগ নিয়ে চলে যাচ্ছি, কিন্তু যাদের কাছে অনেক জিনিসপত্র থাকে তাদের তো অনেক কষ্ট হবে।
তো এই তো বাসে উঠিয়ে আমাদেরকে ওর বাবা চলে গিয়েছে, আর আমরা প্রায় 3.5 ঘন্টার মতো লেগেছে, আমরা চট্টগ্রাম এসে পৌঁছেও গিয়েছি আলহামদুলিল্লাহ। পথে একটু অসুবিধা হয়েছে, হঠাৎ কোথা থেকে পাথর ছুঁড়ে মেরেছে আমাদের বগি বরাবর, আর একটু হলে আমার সামনে যে আপুটা বসেছে ওর মাথায় লাগতো। তো একটু ভয়ও পেয়েছিলাম, রাতে প্রথম একা একা ট্রেন জার্নি করেছি। আর আমাদেরকে নেওয়ার জন্য অলরেডি দুইজন এসে 1 ঘন্টা আগে থেকে স্টেশনে বসে আছে। 10টা 20-এ এসে পৌঁছানোর কথা, আমরা 10টা 37-এ পৌঁছাইছি, 17 মিনিট দেরি হয়েছে, এটা আহামরি কিছু না। তো প্রথমবার ট্রেন জার্নি কক্সবাজার থেকে চট্টগ্রাম, ভালো খারাপ মিলিয়েছিল, কিছুটা ভালো কিছুটা খারাপ। সময় মতো পৌঁছেছি, জ্যামে পড়ে না গাড়ির মতো, সেজন্য ভালো লেগেছে। তবে এই ট্রেন জায়গা জায়গা থামে, খুবই বিরক্তিকর সেটা। স্টেশনে আমার ভাই এসেছে সেটা জানি, কিন্তু ভাইয়ের সাথে যে ভাইয়ের ছোট্ট বাচ্চাটাও এসেছে সেটা জানি না। সে তো খুব খুশি আমরা এসেছি, আফিফকে দেখে অনেক বেশি খুশি, একা একাই চলে যাচ্ছে, মনে হয় সব তার পরিচিত। তো এই ছিল আমার আজকের ট্রেন জার্নির ভিডিও, কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।